মাত্র রান্নাঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে অতিথি আপ্যায়নে বা কোনো অকেশনে বানিয়ে নিন সহজ ও সুস্বাদু ডেজার্ট মাহালাবিয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারস্য দেশ থেকে আগত মধ্যপ্রাচ্যের খুবই জনপ্রিয় খাবার মাহালাবিয়া রেসিপি। মাহালাবিয়া তৈরি করার জন্য আমি এখানে একটা বেদানা নিয়েছি। তো বেদানাটা এখন কেটে নিব। আপনি চাইলে স্ট্রবেরি, ড্রাগন, আঙুর, তরমুজ, অন্য যে কোনো ফল অ্যাড করতে পারেন। বেসিক্যালি মাহালাবিয়াটা ফলের জেলি আর দুধ দিয়ে তৈরি করা হয়।
দুধ ও ফলের কম্বিনেশনে এই পবিত্র ডেজার্টটি যে কারো মন কেড়ে নিবে। আমি মাহালাবিয়া এই ছোট ছোট গ্লাসগুলোতেই সেট করব। আর মাহালাবিয়া বেসিক্যালি ছোট গ্লাস বা ছোট কাচের বাটিতে সেট করলেই খেতে ভালো লাগে। আপনি চাইলে এই টাইপের বড় সার্ভিং ডিশেও সার্ভ করতে পারেন, তারপর কেটে কেটে সবাইকে সার্ভ করবেন। তা আমি এই আইসক্রিমের ছোট ছোট গ্লাসগুলোতেই মাহালাবিয়াটা সেট করব। এই জন্য আমি আগে থেকে ছুটিয়ে রাখা বেদানাগুলো গ্লাসের নিচে দিয়ে দিচ্ছি। এরপর আমি জেলি তৈরি করব, তারপর এই বেদানার উপর দিয়ে জেলি দিয়ে দিব।
জেলি তৈরি করার জন্য প্রথমেই আমি 1.5 কাপ পানির মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার এবং 1 কাপ চিনি দিয়ে সবগুলো মিশ্রণ চুলা বন্ধ থাকা অবস্থায় সুন্দর করে মিক্স করে তারপর চুলার ফ্লেমটা মিডিয়াম লোতে করে অন করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট অনবরত নাড়তে থাকতে হবে, না হলে উপরে সর পড়ে যাবে। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, আপনারা চাইলে রেড ফুড কালার ইউজ করতে পারেন। এই তো অলমোস্ট আমার জেলি তৈরি হয়ে গিয়েছে।
জেলিটা গরম থাকা অবস্থায় গ্লাসে সার্ভ করে নিতে হবে, তা না হলে প্যানেই জেলি জমাট বেঁধে যাবে। এই তো আমি সার্ভ করে নিচ্ছি।
বেদানাটা যেন কভার হয় সেইভাবে করে গ্লাসের অর্ধেকটা পর্যন্ত আমি জেলি দিয়ে নিচ্ছি। এই জেলিটা সার্ভ করে আমি চলে যাব আসল মাহালাবিয়া তৈরিতে। বেসিক্যালি শুধু দুধ আর কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এই মাহালাবিয়াটা তৈরি করা যায়। তো ফলের জেলি আর দুধ দিয়ে তৈরি করলে খেতে অসম্ভব মজার হয়, তাই তো আমি ফলের জেলি দিয়েই মাহালাবিয়াটা সেট করেছি।
এখানে আমার সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 3 কাপ লিকুইড ফুল ক্রিম দুধ দিয়েছি। এখানে আমি গরুর দুধটা ইউজ করেছি। আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের প্যাকেটের ফুল ক্রিম মিল্ক পাউডারও ইউজ করতে পারবেন। তো এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিব। আর আপনি চাইলে এই দুধের মাহালাবিয়াটাও মিষ্টি তৈরি করতে পারেন। আমি নিচের জেলিটাতে অনেক বেশি মিষ্টি দিয়েছি, তাই এখানে আর মিষ্টি দিব না। আমি দুইটা লেয়ার দুই রকম রাখবো। আপনি চাইলে দুইটা লেয়ারই আপনার স্বাদ মতো মিষ্টি দিতে পারেন। আমি এখানে দুধের মধ্যে আর কোনো চিনি দেইনি। এখন আমি কর্নফ্লাওয়ার দিব আর 1 চা চামচ রোজ ওয়াটার দিব। আসল মাহালাবিয়ার মেইন কিন্তু রোজ ওয়াটার। তো এখানে আমি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর চুলার ফ্লেমটা এখন বন্ধ আছে। চুলার ফ্লেমটা বন্ধ করে নিয়েই এই কর্নফ্লাওয়ার আর দুধটা সুন্দর করে মিক্স করে তারপর চুলার ফ্লেমটা অন করতে হবে, কারণ এই কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা খুব দ্রুত 2-3 মিনিটের মধ্যেই ঘন হয়ে যাবে। এই জন্য আমি সব কিছু একবারে মিক্স করে তারপর চুলাটা অন করব।
2-3 মিনিট অনবরত নাড়তে থাকবো। এই তো আমার দুধের মাহালাবিয়াটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর দুইটি লেয়ার আলাদা হয়ে গিয়েছে। আমি এর উপরে কিছু বেদানা দিয়ে দিয়েছি। এখন আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখেছিলাম। এখন আমি এর উপরে বাদাম কুচি দিয়ে দিব। এখানে আমি নিয়েছি কাজু বাদাম আর চীনা বাদাম, যেটা আমার ঘরে ছিল। আসলে এই মাহালাবিয়াটা আপনি ঘরে থাকা 3-4টা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। এর জন্য আপনার এক্সট্রা করে কিছু কিনতে হবে না। বেসিক্যালি আমাদের সবার ঘরেই দুই একটা ফল থাকে। আমার ঘরে যে ফলটা ছিল আমি এটাই ইউজ করেছি। আর এই বাদামগুলো নর্মালি রান্নাঘরেই থাকে। তো মাহালাবিয়াটা খুব অল্প খরচেই তৈরি করা যায়। অথেন্টিক মাহালাবিয়া কিন্তু বাদাম কুচি দিয়েই ডেকোরেট করা থাকে। তাই তো আমি আমার কাছে যে বাদাম ছিল আমি ওইটা দিয়েই ডেকোরেট করেছি। আমি যত সহজভাবে দেখিয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সবাই ট্রাই করতে পারবেন। আর অথেন্টিক মাহালাবিয়া কিন্তু এরকমই থাকে, আপনি কেটে কেটে তুলতে পারবেন না পুডিংয়ের মতো। এইটা দেখেন, এই যে এমন চামচ দিয়েই কেটে নিতে হবে। অনেকেই কিন্তু অনেক বেশি আগার আগার দিয়ে এটাকে একদম পুডিংয়ের মতো শক্ত করে ফেলে, জেলো পাউডার আর আগার আগার দিয়ে অনেক শক্ত করে ফেলে। তো এটা হচ্ছে এমন নরমই থাকবে, চামচ দিয়ে কেটে কেটেই তুলতে হবে। আমার তো কোনোভাবে মুখই থামছে না, শুধু খেতে ইচ্ছে করছে আর খেয়ে নিচ্ছি। দুইটা লেয়ার অনেক বেশি মজার ছিল, উপরের লেয়ারটা মিষ্টি কম আর নিচের লেয়ারটা মিষ্টি বেশি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক করুন। পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখার জন্য নোটিফিকেশনে অল বাটনটি ক্লিক করে দেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।